এক পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু, চাঞ্চল্য রায়গঞ্জে। এদিন সকালে রায়গঞ্জ থানার মহিপুর গ্রাম পঞ্চায়েতের দশ মাইল এলাকার একটি বাঁশঝাড় থেকে ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার করে রায়গঞ্জ থানার পুলিশ। এদিন বিকেলে পুলিশি ক্যামেরাম্যান, ময়নাতদন্তের চিকিৎসক, পুলিশ অফিসারের উপস্থিতিতে মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম চন্দ্র প্রামাণিক, বয়স আটত্রিশ, বাড়ি সংশ্লিষ্ট এলাকায়, পেশায় ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিকের কাজে কর্মরত। এই প্রসঙ্গে মৃত পরিযায়ী শ্রমিকের শ্যালক বলেন,
দ্বিজেন শীল আমার জাইম্বু হবে। আমার তো মনে হচ্ছে এটা সরাসরি মার্ডার কেস, মার্ডার করেছে। তো আমরা চাই যারা মেরেছে তাদের আমরা শাস্তি চাই। কাছে আমরা আবেদন করব ওর জন্য, যারা মেরেছে মার্ডার করেছে ওদের আমরা শাস্তি চাই। কালকে তো আমার ভাগনা বলছে বিকেল থেকে বলে ওকে পাওয়া যাচ্ছে না। কেরালা থেকে মোট আসা মোটামুটি এক মাস হয়ে গেল। হ্যাঁ, আজকে সকালবেলায় গেল আমার দিদি আমার আমার ভাগনা মানে খোঁজাখুঁজি করার পরে সকালে গেল, ওখানে দেখা গেল বলে বাসে ঝাড়ের মধ্যে পড়ে আছে লাশ। আমি তো বলতে পারবো না, আমার ভাগনায় বলছে ওখানে দারুর বোতল না কি ছিল। আমরা চাচ্ছি যারা মেরেছে তাদের আমরা শাস্তি চাই। সন্দেহ তো মানুষটা তো ওইরকম না যে কারো দুশ্মন, মানে ওরকম না, না কোন জানি না, ওগুলো কিছু বলতে পারবো না। বিকেল থেকে তো পাওয়া যাচ্ছিল না কার সাথে খেয়েছে, কার সাথে কি করেছে।
এই প্রসঙ্গে মৃত পরিযায়ী শ্রমিকের ছেলে বলেন,
নাম কারেন্ট পরমাণিক, চন্দ্র পরমাণিক, বয়স তো চল্লিশ। কী হয়েছিল এটাই যে বিকাল থেকে আমরা খুঁজছিলাম, পায়ে পা মিলে নাই, এই জন্য আমরা আবার খুঁজছি খুঁজছি রাত থেকে, সারা রাত থেকে খুঁজছি তো মিলে নাই। এটাই বলছি যে আমার বাবার এরকম হা এরকম করছে যে একটু ইয়ে করে দিতে, মানে আমি তো অতগুলো জানি না গো।
যারা মেরেছে
যে এখন সকালে এরকম করে হয়েছে যে আবার কে মারবে, আমরা আমরা কেউ তো বলতে পারবে না কে মারছে, তাহলে এটাই। হ্যাঁ হ্যাঁ,
থানার অভিযোগ এর এর জন্য আমরা শাস্তি চাই।
বাড়ি তো দশ মাইল। বাড়ি থেকে তো ধরো না এখান থেকে,
মানে নতুন বিল্ডিংটা দশতলা।
হ্যাঁ হ্যাঁ, মানে পড়েছিল একদম তো পড়ে না, মানে চোখে থেকে যেটা রক্ত পড়ছিল একটু ওটাই খালি দেখছি। সন্দেহ তো আমার কেউ কই হচ্ছে, আমার বাবার তো এরকম কারো ই নাই না, এই জন্য তো হচ্ছে মার্ডারই। কেন কি যেরকম করে এরকম হাল তো হবে না কেউ, যদি এমনি যদি মারা যেত তাও তো এরকম করে মারাবে, মারা যেত না না। তাহলে এটাই আমরা এক ভাই এক বোন, অল্পনা পরমাণিক, অল্পনা সিং, রঙের মিস্ত্রি, মানে অনেক কাজ।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।